চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার বিশ্ব শিশু দিবস। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মবার্ষিকী স্মরণে প্রতি বছর চোদ্দই নভেম্বর শিশু দিবস পালন করা হয়। আজ দিকে দিকে পালিত হচ্ছে শিশু দিবস। সেরকমই গোঘাট এক নম্বর ব্লক ও রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শিশু দিবস পালিত হল বাজুয়া নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে। এদিন প্রথমে বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে বাজুয়া গ্রাম পরিক্রমা করেন সকলে। পরবর্তীতে বিদ্যালয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রদীপ রায় সহ অন্যান্য আধিকারিকরা। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামকৃষ্ণ ভট্টাচার্য, অন্যান্য শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকারা। এ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামকৃষ্ণ ভট্টাচার্য বলেন, দিকে দিকে প্রাইভেট বিদ্যালয়গুলির চোখরাঙানি থাকলেও প্রশাসনিক সহায়তার মধ্য দিয়েই সম্ভব প্রাথমিক বিদ্যালয়গুলিকে টিকিয়ে রাখা।
অবশ্যই প্রচণ্ড কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েই চলেছি, কারণ একদিকে বেসরকারি বিদ্যালয়ের চোখ রাঙানি, অন্যদিকে আমাদের লড়াই। কাজেই এই লড়াইটাকে টিকিয়ে রাখতে গেলে আমাদের ঐতিক ঐকান্তিকতার সাথে সাথে সরকার এবং প্রশাসনকেও সমানভাবে আমাদের সঙ্গে এগিয়ে আসতে হবে, যাতে করে আমরা সরকারি বিদ্যালয়গুলোতে উন্নয়ন ঘটাতে পারি। যেমন আমি আমার বিদ্যালয়, আমাদের গোঘাট এক নম্বর ব্লক এলাকার একশো চুরানব্বই জন স্টুডেন্ট দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে, এটা ব্লক এলাকার সর্বোচ্চ ছাত্র সংখ্যার প্রাথমিক বিদ্যালয়। কাজেই আমি এই চেষ্টাটা সবাই মিলে, আমাদের এলাকাবাসী এবং আমার শিক্ষক শিক্ষিকা, আমার কমিটির সদস্য, আমার অভিভাবক অভিভাবিকা, আমার ছাত্রছাত্রী সবাই মিলে চেষ্টা করে যেভাবে স্কুলটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছি, এর সঙ্গে যদি প্রশাসনিক সাপোর্ট একটু মেলে, আমি চেষ্টা করব যে আমার পাশাপাশি যে সমস্ত স্কুলগুলো আছে বেসরকারি স্কুল, সেগুলো অচিরেই বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি এই সাপোর্টটা আমরা না পাই, তাহলে কিন্তু আস্তে আস্তে আমরাও সেই জায়গাটাতে পৌঁছে যেতে বাধ্য হব।
অন্যদিকে পঞ্চায়েত প্রধান বলেন, এই গ্রাম পঞ্চায়েতটিকে শিশু বান্ধব পঞ্চায়েত করে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। আজকের দিনে আমরা একটি বিনামূল্যে অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র শুরু করতে চলেছি, যেটা আগামী বছরেও চালু থাকবে। আজকের দিনে এটাই আমাদের উপহার শিশুদের কাছে।
সকলেই জানেন আজ চোদ্দোই নভেম্বর শিশু দিবস। অন্যদিকে আমাদের ভারতের প্রথম স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। সেই দিন সেই দিনটিকেই শিশু দিবস হিসাবে সর্বত্র পালিত হচ্ছে। সেরকম আমার গোঘাট এক নম্বর ব্লকের অধীনে রঘুবাটি অঞ্চলের অন্তর্গত বাজুয়া নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে সেরকম অনুষ্ঠান পালন হচ্ছে। সারাদিন বিভিন্ন কর্মসূচি আছেন, ও তার মধ্যে প্রারম্ভিক পর্ব আমাদের এই র্যালির মাধ্যমে শুরু হলো। আমাদের লক্ষ্য আমাদের পঞ্চায়েত যাতে শিশু বান্ধব হয় সেই চেষ্টাই করছি আমরা। আর ইতিমধ্যেই আমাদের এই এই র্যালিতে অংশগ্রহণ করেছে আমাদের গোঘাট এক নম্বর ব্লকের সভাপতি সম্মানীয় বিজয় রায় মহাশয়। তো আমরা এর প্রাথমিক পরেই আমরা আমার পঞ্চায়েতে আমার অঞ্চলের যতগুলো দুস্থ বা যে সমস্ত ছাত্ররা অর্থের অভাবে এখনও কিছু পিছিয়ে আছে, তাদেরকে উৎসাহ যোগাতে আমরা বিনামূল্যে অঙ্কন প্রশিক্ষণ শিবির সেটা সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যেক বছর এটা চালিয়ে যাব। সেরকমই আজকে আমরা প্রারম্ভ পর্বটা আমরা এই র্যালির মাধ্যমে শুরু করছি।
সব মিলিয়ে নাচে গানে আবৃত্তিতে মেতে ওঠে বাজুয়া নিম্ন বুনিয়াদি প্রাথমিক বিদ্যালয়ের সকল খুদেরা। নিউজ আজ বাংলা, গোঘাট।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.